প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম সুলতানা।
সুলতানা আপু, আপনি কি সেই ভাইরাল সুলতানা নাকি সেই পিচ্চি সুলতানা?
পিচ্ছি।
এখন তো অনেকটাই বড় হয়ে গেছেন। কোথায় ছিলেন এতদিন? দেখা টাকা যায় না, বিদেশ চলে গেছিলেন নাকি?
না না না, কুমিল্লাতে আছি।
কুমিল্লাতে আছেন?
হুম।
ওইখানে কি ছিলেন কেন? বিয়ে শাদী হয়ে গেছিল নাকি আবার?
না না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই, তাই না? তো ওইখানে কি কার কাছে ছিলেন?
হুম। ওই জায়গা ছিলাম দাদির কাছে।
দাদির কাছে। আপনার বাড়িটা কোথায়? আপনার গ্রামের ঠিকানাটা কোথায় মূল?
ঢাকা।
ঢাকাতে থাকেন?
হুম।
আচ্ছা আচ্ছা। তা এখন মানে কিভাবে দিন কাটে আপনার?
কিভাবে দিন কাটে সে আগের মতোই, এখন তো কাজ করি, মানুষের বাসায় কাজ কাম করে পাই 250-300 টাকা দৈনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা দিন দিন খাই, দিনই চলে যায়।
আপনার মা বাবা কোথায় আছে?
মা বাবা এর আগে তো অনেকবার বলছি, আপনার এই চ্যানেলেই তো ভিডিওটা ছাড়া আসা।
হুম। আচ্ছা, না এই ভিডিও তো অনেকে নতুন দেখবে, তারাও তো জানতে চাবে আপনার মা বাবা কি হয়েছিল।
হুম। বাবা তো আজকে গত 8 বছর আগে বিয়ে করে ফেলছে।
আচ্ছা আচ্ছা।
পরে মার সাথে থাকতাম, দাদির সাথে থাকতাম, মা শ্বশুর বাড়ি থাকতো, কিন্তু বাবা আলাদা হয়ে গেছিল ইন্ডিয়ায়।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি তো আগেই বলছিলাম।
হুম হুম হুম
তো মার সাথে থাকতাম, মা থাকতে থাকতে একদিন নানুর বাসায় যাই, আমার দাদির বকাবকি করছিল, তে আবার নানা নানি আবার আমারে বিয়া দিয়ে দিছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তা আমি আমার ছোট বোন এখন বর্তমানে আমরা দাদির কাছেই থাকি।
এখন বয়স কত চলে আপনার?
আমার বয়স, আমি তো যখন ভিডিওটা করি তখন আমার 13 বছর ছিল না জানি 14 বছর ছিল, 17-18, হ্যাঁ এরকম হবে।
তো এখন তো তাহলে 17-18 হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা। এখন তো পুরোপুরি বিয়ের বয়স, প্রেম টেম করার বয়স।
হ্যাঁ হ্যাঁ, এখন টেনশন আর চিন্তাই দিন জায়গা, কাজ কাম
এখন কিসের টেনশন? বিয়ে শাদী হবে হচ্ছে না সেই টেনশন?
না এগুলা না, কখন মনে কর বোনের মুখে খাবার তুলে দেব, দাদিরে খাওয়াবো, নিজে কিভাবে চলবো।
দাদি কি অসুস্থ আছে?
হ্যাঁ দাদি অসুস্থ, টেনশন চিন্তা।
তো এখন তো
আমি তো এরকম ছিলাম না, আমার চেহারা দেখে বুঝতেছেন না, শুকায় গেছে, একটুখানি লিপস্টিক দিছি এমনি।
হ্যাঁ, চেহারাটা অনেক শুকাই গেছে, তাহলেও সুন্দরী আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখ।
তো এখন মানে যদি আপনার বিয়ে হয়ে যায়, বিয়ে তো করতেই হবে, যেহেতু মেয়ে মানুষ, বয়স হয়েছে, বিয়ে করতে হবে।
হুম হুম হুম, বিয়ে করতে হবে।
বিয়ে হয়ে গেলে তখন আপনার দাদি এই ছোট বোনকে কে দেখবে?
আমাকে যে বিয়ে করবে সে আমার দাদি আমার বোন যদি দায়িত্ব নেয়, পাশে থাকে তাহলে হবে।
হুম হুম
কারণ আমার দাদি তো অনেক বয়স, ডইল করে আজ না হোক কাল তো মারা যাবেই, বুঝছেন।
হুম
ছোট বোনটা আর আমার দায়িত্ব নিলে আমার আর কিচ্ছু লাগবে না।
হুম হুম। না, আপনি তো ধরেন দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, যদি লেখাপড়া জানতেন তাহলে হয়তো এটা কত কোন ক্লাস পর্যন্ত?
লেখাপড়া আছে 6 পর্যন্ত, বেশি পড়াশোনা করিনি।
6 পর্যন্ত। আর একটু লেখাপড়া শিখলে কিন্তু সেনাবাহিনী হোক, পুলিশ হোক, যে কোনো একটা ভালো একটা চাকরি করতে পারতেন।
হুম হুম হুম, না আছি এমনি।
হ্যাঁ হ্যাঁ, তা এই যে জীবনটা প্রতিষ্ঠিত হতে পারেন নাই, তার জন্য কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, কিছু করতে পারলাম না।
তার জন্য কাকে দায়ী করবেন, আপনার পরিবার নাকি আপনার ভাগ্য?
আমার ভাগ্যকেই আমি দায়ী।
ভাগ্যকে দায়ী করবেন, তাই না? তা আজ অনেকদিন পর আপনি এই যে মিডিয়ার সামনে আসলেন, ভিডিওতে আসলেন, এখন মানে সত্যিকার উদ্দেশ্যটা কি, মনের থেকে আসলে কি আশা নিয়ে আসছেন?
হুম হুম হুম। মনে থেকে আমি একটা আশা নিয়ে আইছি, কেউ যদি মনে কর আমি কই বলতে পারি না, এই চেহারা দেখে এখন কেউ কিছু বলবে কি না জানি না।
মানে বিয়ে করবে কিনা সেই চিন্তা করেন?
হ্যাঁ হ্যাঁ, যদি যদি কেউ পাশে থাকে, ছোট বোনটা আমার পাশে থাকে, তাহলে আমার অনেক আশা আছে।
কে বলছে? আপনি এখনো দেখতে শুনতে অনেকটাই ভালো আছেন, অবশ্যই বিয়ে করবে। হুম হুম
একটা মানুষটা যেমনই হোক, কালো হোক, মোটা হোক, ভাইটা হোক, শুকনা হোক, বুড়া হোক, জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই।
হুম বিয়ে শাদী করে সংসার করবেন, তাই না?
হুম হুম।
কোনো গান টান শিখছেন নাকি? গান টান গাইতে পারেন?
না, গান গুনগুন করে গাইতে পারি, কিন্তু এখন আমি
মানে মনে যখন দুঃখ কষ্ট আসে তখন গান গান নাকি?
হুম হুম।
নাচ টাচ করতে পারেন?
নাচ পারি, কিন্তু আমি করি না।
আচ্ছা যাই হোক, তা নামাজ কালাম পড়তে পারেন তো?
হ্যাঁ, নামাজ পারি, নামাজ নামাজ আমি কোরআন শরীফও পড়ছি।
যাই হোক, নামাজ কালাম পড়বেন, কোরআন শরীফ পড়বেন, যত কষ্ট হোক না কেন এই অসুস্থ দাদির জন্য, দেশের মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
হুম
যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ দেখবেন সুখ দিবে, তাই না?
হুম। কোরআন শরীফটা আসলে খতম দেওয়া হয় নাই।
পড়বেন, সময় করে পড়বেন, দেখবেন খতম হয়ে যাবে।
হুম
তা যাই হোক, আপনার এই কষ্টের কথা শুনে আপনাকে দেখে অনেকেই বিয়ে করতে চাবে, সবাইকে তো আর বিয়ে করা যাবে না।
হুম হুম।
তা যদি নাম্বার চাই, যোগাযোগের নাম্বার, তাহলে দেওয়া যাবে তো?
নাম্বার হ্যাঁ দেওয়া যাবে।
সমস্যা নাই তো?
না, দেওয়া যাবে।
নাম্বার চাইলে আবার প্রেম টেম করে ভেঙে চলে যাবেন না তো?
না ভাইয়া, যাবো না। যে সবার সামনে সরলে মনে কর কথাবার্তা বইলা নিতে পারবে, তার কাছেই যাব।
তা হুম তা আপনার নাম্বারটা কি মুখস্থ বলতে পারেন?
না, আমি বলতে পারি না।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি একটু দেখে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। কেউ যদি সত্যিকার অর্থে বিয়ে করতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01791805304। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01791805304। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর জীবনে যত কষ্ট আসুক সত্যি কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
হুম হুম।
ঠিক আছে আপু? তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।